নমস্কার বন্ধুরা, রয় স্টুডিও ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজ একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি।
গত 18/3/2025 তারিখে election commission of India একটি নোটিফিকেশন প্রকাশিত করেছে, যেখানে বলা হয়েছে ভোটার কার্ডের সাথে আধার কার্ড যুক্ত করা বাধ্যতামূলক। বর্তমানে election কমিশনের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট, প্রত্যেকের ভোটার কার্ডের সহিত আধার কার্ড লিঙ্ক করতে হবে। এর ফলে প্রত্যেকেরই ভোটার কার্ডের নাম্বার পরিবর্তন হবে। কিভাবে আপনারা ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করবেন, আগে থেকেই যাদের ভোটার কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক আছে তারা কিভাবে স্ট্যাটাস চেক করবেন, এছাড়া বর্তমান সময়ে আপনারা নিজের ভোটার কার্ডের সাথে কিভাবে আধার কার্ডে লিঙ্ক করবেন তা জানতে হলে আমার এই ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কোনো সমস্যা হলে কমেন্ট করে জানাবেন। Election commission of India গত 18 তারিখে যে নোটিশটি প্রকাশিত করেছে আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো ভোটার কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক করতে হবে। বর্তমানে ভারতের voter card আছে তাদের প্রত্যেককেই ভোটার কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক করে নিতে হবে। এর আগেও ভোটার কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক চালু ছিল, কিন্তু তা বাধ্যতামূলক ছিল না। আপনাদের সুবিধার জন্য বিজ্ঞপ্তিটি আমি বাংলায় কনভার্ট করে দেখিয়ে দিচ্ছি। ভারতীয় নির্বাচন কমিশন নোটিফিকেশন নাম্বার এবং ডেট, প্রেস নোট। নির্বাচন কমিশন ভারতীয় সংবিধানের ধারা 326 আরপি আইন 1950 এবং প্রাসঙ্গিক সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী এপিকের সাথে আধার কার্ডকে যুক্ত করার জন্য পদক্ষেপ নিয়েছে। UIDAI এবং ECI নির্মাণশীল বিশেষজ্ঞদের মধ্যে প্রযুক্তিগত পরামর্শ শীঘ্রই শুরু হবে। ভারতীয় নির্বাচন কমিশনের নেতৃত্বে CEC Shri Ganesh Kumar, ECS doctor Sukhbir Singh Sandhu এবং ডক্টর বিবেক যোশী আজ নিউ দিল্লির নির্বাচন সদনে ইউনিয়ন স্বরাষ্ট্রমন্ত্রী, আইন মন্ত্রণালয়ের সচিব, মেইটি সচিব এবং CO UIDAI এবং ECI এর প্রযুক্তিগত বিশেষজ্ঞদের সাথে একটি সভা করেছিলেন। যেহেতু ভারতীয় সংবিধানের ধারা 326 অনুযায়ী ভোট দেওয়ার অধিকার শুধুমাত্র ভারতবর্ষের নাগরিকদের দেওয়া হয়, আধার কার্ড শুধু একজন ব্যক্তির পরিচয় প্রতিষ্ঠা করে। অতএব সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এপিকের সাথে আধারের সাথে যুক্ত করা হবে শুধুমাত্র সংবিধানের ধারা 326, প্রতিনিধিত্ব আইন 1950-এর ধারা 23(4), 23(5) এবং 23(6) অনুযায়ী এবং WP civil নং 177/2023-এর সুপ্রিম কোর্টের রায়ের সাথে সঙ্গতি রেখে। সুতরাং UIDAI এবং ECI এর প্রযুক্তিগত বিশেষজ্ঞদের মধ্যে প্রযুক্তিগত পরামর্শ শীঘ্রই শুরু হবে। ভোটার কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক করতে হলেই voter সার্ভিস পোর্টালে আপনাকে একটি আইডি তৈরি করতে হবে। পোর্টালটি ওপেন করার পরে সাইন আপে ক্লিক করবেন। এখানে আপনার মোবাইল নাম্বারটি দিবেন। তারপরে বক্সটিতে যদি ইমেল আইডি থাকে দিবেন, না দিলেও চলবে। ক্যাপচার কোডটি দেওয়ার পরে কন্টিনিউয়ে ক্লিক করবেন। এই বক্সটিতে ফার্স্ট নেম অর্থাৎ আপনার প্রথম নাম, পরের বক্সটিতে লাস্ট নেম আপনার টাইটেল দিয়ে দিবেন। পছন্দ মতো পাসওয়ার্ডটি এই বক্সে দিবেন। পুনরায় এই বক্সটিতে পাসওয়ার্ড দিবেন। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। আপনার মোবাইলে একটি 6 সংখ্যার ওটিপি আসবে। ওটিপিটি দিয়ে ভেরিফাইয়ে ক্লিক করবেন। You are successful sign up দেখাবে। এরপর আপনাকে অ্যাকাউন্ট লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য লগ ইনে ক্লিক করবেন। আপনার রেজিস্টার মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তারপরে বক্সে আপনি যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। এখানে যে ক্যাপচার কোড শো করছে তা দিয়ে ওটিপিতে ক্লিক করবেন। আপনার মোবাইলে 6 সংখ্যার ওটিপি চলে আসবে। সেই ওটিপিটি এখানে দিয়ে ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করবেন। এখান থেকে ভোটার কার্ডের বিভিন্ন কাজগুলি করা হয়ে থাকে। স্ক্রোল করে নিচে চলে আসবেন। Aadhaar collection form 6B ফর্মটি ফিল আপ করতে হবে আপনাদের। ফিল ফর্ম 6B-তে ক্লিক করবেন। এখানে আপনার epic নাম্বারটি দিবেন। ভেরিফাই অ্যান্ড ফিল ফর্মে ক্লিক করবেন। স্ক্রল করে নিচে এসে এখানে আপনার স্টেট, ডিস্ট্রিক্ট, বিধানসভা দেখতে পাবেন। তার নিচে আপনার নাম দেখতে পাবেন। এই নেক্সটে ক্লিক করবেন। আধার নাম্বারের বক্সটিতে আপনার আধার কার্ডের নাম্বারটি দিয়ে দিবেন। আধার কার্ডের নাম্বার দেওয়া হয়ে গেলে নেক্সটে ক্লিক করবেন। এখানে আপনার মোবাইল নাম্বারটি দেওয়ার পরে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। আপনার মোবাইলে একটি ওটিপি আসবে। এই বক্সটিতে ওটিপি দেওয়ার পরে ভেরিফাইয়ে ক্লিক করবেন। ওটিপি ভেরিফাই হয়ে গেলে আপনাদের ইমেল আইডি থাকলে ইমেল আইডি দিতে পারেন। এরপরে আপনার প্লেসের জায়গায় গ্রামের নাম লিখবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। এই বক্সটিতে ক্যাপচার কোড দেওয়ার পরে প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন। এখানে আপনার দেওয়া তথ্যগুলি শো করবে, আপনি মিলিয়ে নেবেন। স্ক্রল করে নিচে আসার পরে সাবমিটে ক্লিক করবেন, ইয়েসে ক্লিক করবেন, একটি রেফারেন্স নাম্বার জেনারেট হয়ে যাবে। নিচের ডাউনলোড অপশন থেকে অ্যাকনলেজমেন্টটি ডাউনলোড করে নেবেন। এইভাবে স্টেপ বাই স্টেপ প্রসেসগুলি করলেই আপনার ভোটার কার্ডের সাথে আধার কার্ড নাম্বার লিঙ্ক হয়ে যাবে। ভোটার পোর্টালটি ওপেন করার পরে ভোটার পোর্টালে লগ ইন করে স্ক্রল করে নিচে আসতে হবে। নিচে Aadhaar collection fill form click করবেন। এইখানে আপনার ভোটার কার্ডের নাম্বার দিবেন। ভোটার কার্ডের নাম্বার দেওয়ার পর ভেরিফাই অ্যান্ড ক্লিক ফর্মে ক্লিক করবেন। ক্লিক করলেই নিচে দেখতে পাবেন EPIC card already link, please try again different EPIC। এরকম শো করলে আপনারা বুঝবেন আপনার ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের আগে থেকে লিঙ্ক হয়ে আছে।